হাই ফ্রেন্ডস, Babu's Kitchen এ সবাইকে welcome করে আজ আমি আপনাদের সামনে আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকের রেসিপি হলো চিকেন পকোড়া। বাইরে যেমন মুচমুচে তেমন ভেতরে জুসি চিকেন পকোড়া। তা চলুন যাওয়া যাক রেসিপির দিকে, আমি কিভাবে বানিয়েছি এই চিকেন পকোড়া। আর ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। চিকেন পকোড়া বানানোর জন্য আমি এখানে 500 গ্রাম চিকেন নিয়েছি। চিকেনের মধ্যে উইথ বোন আর বোনলেস দুটোই রয়েছে। এখন চিকেনের মধ্যে দেবো পরিমাণ মতো লবণ, দেবো 1 চামচ ভিনিগার। আপনারা ভিনিগারের পরিবর্তে লেবুর রসও ব্যবহার করতে পারেন। চাট মশলা হাফ চামচ, ধনের গুঁড়ো হাফ চামচ, গরম মশলা হাফ চামচ, হলুদের গুঁড়ো 1 চামচ, লাল লঙ্কার গুঁড়ো 1 চামচ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো 1 চামচ, আদা বাটা হাফ চামচ, রসুন বাটা 1 চামচ আর ব্ল্যাক পেপার পাউডার বা গোলমরিচের গুঁড়ো হাফ চামচ। সমস্ত উপকরণ হাত দিয়ে খুব ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে নেব। সমস্ত উপকরণ মাংসের মধ্যে মিশিয়ে নিয়েছি। এখন 30 মিনিটের জন্য এভাবে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। 30 মিনিট পরে ফিরে এসেছি। এখন এই ম্যারিনেটেড চিকেনের মধ্যে দেবো কোচানো কাঁচা লঙ্কা, একটা ডিম, দেবো চালের গুঁড়ি। এখানে আমি 2 চামচ চালের গুঁড়ি দিয়েছি। দেবো 3 চামচ কর্নফ্লাওয়ার। এখন এই সমস্ত উপকরণ হাত দিয়ে মিশিয়ে নেব। এই চিকেন পকোড়াতে কর্নফ্লাওয়ার আর চালের গুঁড়ি দেওয়ার ফলে বাইরে থেকে যেমনই মুচমুচে হয়, ঠিক তেমনই ডিম দেওয়ার ফলে ভেতরে খুব নরম হয়। আমি এই চিকেন পকোড়ার মধ্যে কোনো পেঁয়াজের ব্যবহার করিনি। একবার পেঁয়াজ ব্যবহার না করে এইভাবে বানিয়ে দেখবেন, আশা করি খুব ভালোই লাগবে। আর যদি ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। সাথে সাথে শেয়ার, লাইক ও সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। দেখুন, সমস্ত উপকরণ মাখিয়ে নিয়েছি। এখন যাব নেক্সট প্রসেসে। গ্যাসের ফ্লেম হাই রেখে কড়াইতে তেল গরম করে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাই রেখে গরম তেলের মধ্যে ম্যারিনেটেড চিকেন ছেড়ে দেব। এখন 4-5 মিনিট সময় নিয়ে এদিক ওদিক উল্টে পকোড়াগুলো ভেজে নেব। আর এই অবস্থায় গ্যাসের ফ্লেমে একদমই বাড়ানো যাবে না বা একদমই কমিয়ে রাখা যাবে না, মিডিয়াম টু হাই রেখে পকোড়াগুলো ভেজে নেব। পকোড়াগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন একটা প্লেটের মধ্যে টিস্যু পেপার রেখে তার মধ্যে তুলে নেব।
একইভাবে বাকি চিকেনগুলো ভেজে নেব। তৈরি হয়ে গিয়েছে চিকেন পকোড়া। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।